প্রিয় দর্শক, আপনাদের এই বিশেষ প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। আজ সোমবার উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোমের উদ্যোগে জিপি কার্যালয়ে তুলে দেওয়া হলো অনেকগুলো ডাস্টবিন, যা পরবর্তীতে তুলে দেওয়া হবে বাজারের ব্যবসায়ীদের, যাতে তারা নির্দিষ্ট স্থানে আবর্জনা ফেলেন। আমাদের এই বিশেষ প্রতিবেদন আপনারা দেখুন। ধন্যবাদ।
নোংরা আবর্জনা কিছু পচলে পরে কাক যেভাবে নিয়ে যেত, চিল, বাজ পাখি, শকুন, আগে গরু মারা যেত, ছাগল মারা যেত, তখন প্রকৃতির এটা পরিবেশে এরকম ছিল। চিল এবং শকুন এরা এসে পুরো এইগুলোকে নিয়ে যেত। তো আজকের দিনে সেগুলো নেই, এগুলো অনেক কমে গেছে, যে কোনো কারণেই হোক। আজকের দিনে আমাদের স্বচ্ছতাই বড়। লোক সংখ্যা আমরা বৃদ্ধি পেয়েছে, বাজার হাট হয়েছে এবং আমাদের প্রতিদিন বাজার হোক, কিছু না কিছু আবর্জনা ফেলে যায়, কিন্তু আমাদের কিছু নিজের অভ্যাসের কারণে আমরা এটার শিকার হচ্ছি। আমরা সবাই জানি ডেঙ্গু হয়েছে দিল্লিতে, যথেষ্ট লোকের মারা গেছে, সারা ভারতবর্ষে এখনও মারা যাচ্ছে। যে নালাতে জল জমে থাকে সেখানে মশার জন্ম হয়, মশা ডিম পাড়ে, সেই মশা গিয়ে আরেকজনকে কামড়াচ্ছে। কিছু কিছু আছে শুয়োর যে আমরা গৃহপালিত অনেকে শুয়োর পালেন, সেই শুয়োর
ওনারা যা কথা বলেছেন, আমরা সবাই যেন এই কথাগুলো মেনে রাখি আর ইউজটা যেন করতে পারি সব ডাস্টবিনগুলা। আর এগুলোই আমি সবার কাছে অনুরোধ করছি যে সব জিনিস আমরা যেন পারফেক্ট জায়গায় ফেলতে পারি, কোনো যেন নোংরা না করতে পারি। আর ভারত বলে দিয়েছেন যে স্বচ্ছ ভারত অভিযান, আমরা সব জিনিস সব জায়গায় ভালো করে ক্লিন করে রাখতে পারি, এটাই আমার কথা আর কি।
যত সাহায্য হবে, যে কোনো একটা কাজ সাকসেসফুল হবে না, এটা কোনো গ্যারান্টি, তো এটা সাকসেসফুল হতেই হবে। সো আমি এটাই রিকোয়েস্ট করবো সবাইকে, যদি ওয়ার্ড মেম্বার কেন, আমি সবাইকে বলবো, সবাই দায়িত্ব যেন আমাদের এনভায়রনমেন্টটা ক্লিন করার জন্য। কেন কি এই এনভায়রনমেন্ট ক্লিন থাকলে আমরাই রোগমুক্ত থাকবো, হেলদি থাকবো আর সুস্থ থাকবো, ভালো আচরণ করতে পারবো। কেন কি এই এনভায়রনমেন্টে আমরাই থাকবো, আমাদের বাচ্চা, আমাদের বড়জন, আমাদের হাজবেন্ড, আমাদের শাশুড়ি, সব আমাদেরই সব কিছু, সবাই এখানেই থাকবে। তো আমরা যখন ভালো থাকবো, অবভিয়াসলি একটা জায়গাটাকেও সুস্থ করে আরও ডেভেলপ করতে পারবো আর দেশকেও উন্নত করতে পারবো।
এই সবাই আসলে যে অনেক জায়গায় দেখা গেছে, আগেও একবার দেওয়া হয়েছিল, কিন্তু কিছু মানুষ অনীহা প্রকাশ করেন যে আমি 100 টাকা দেব না, আমি জাবরা নদীতে ফেলবো, কিন্তু আমি 100 টাকা দেব না। তো নদীতে, মধুরা নদীতে ফেললেও এটা একটা প্রদূষণের মধ্যে পড়ে। কারণ নদী আমরা দেখতে পাচ্ছি আজকে দিল্লির মতো জায়গায় দিল্লির মুখ্যমন্ত্রী কীভাবে গঙ্গা বা যমুনাকে কীভাবে পরিষ্কার করছেন। তো আজকে এটা ভালো উদ্যোগ। আর আমাদের যেহেতু এখানে বুথ সভাপতিরা আছেন, আমিও বুথ সভাপতির কাছে আমি অনুরোধ রাখবো যে যাদের ওয়ার্ডের যে বুথটা সভাপতি করেছেন এখানে, আপনারা একটু অ্যাওয়ারনেস করবেন যে ডাস্টবিনটা দেওয়া হবে, যাতে যারা দোকানপাট, বিশেষ করে কোনো ভুসিমালের দোকানের জাবরা এমন বেশি হয় না, জাবরাটা হয় যেটা হোটেল থাকে আমাদের, মিষ্টির দোকান বা যেগুলো হোটেল থাকে, এগুলো হোটেল আর বাজার বার শুক্রবার সোমবার যে জাবরাটা হয়, সেই জাবরাটা যাতে সঠিক জায়গায় থাকে এবং এটা পরের দিন যাতে নিয়ে আবার যেখানে গার্বেজের যে জায়গাটা আছে এখানে দেওয়া হয়, এটার জন্য একটা অ্যাওয়ারনেসের দরকার আছে। আমি